তো বন্ধুরা চলো পাহাড়ের দিকে ওঠা যাক, দেখি কতটা উঠতে পারি। রাস্তাটা কিন্তু খুবই চড়াই, খুব সুন্দর সাজানো রয়েছে এই পার্কটা। এখানে দেখছো জুন মুন একটা রেস্টুরেন্ট আছে, তোমরা এখানেও খাওয়া দাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি Bankura শুশুনিয়া পাহাড়। তোমরা এখানে কিভাবে আসবে, খরচ কত হবে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বাই ট্রেনে শুশুনিয়া আসতে গেলে সাঁতরাগাছি থেকে সকাল 6:25-এর রূপসী বাংলা এক্সপ্রেস করে অথবা শালিমার থেকে সকাল 7:45-এর আরণ্যক এক্সপ্রেসে করে চলে আসতে পারো। নামতে হবে Bankura স্টেশনে, আর তারপর সেখান থেকে গাড়ি ভাড়া করে চলে আসতে পারো তোমরা, অথবা তোমরা বাই রোড আসতে পারো। আমরা গিয়েছিলাম গাড়ি নিয়ে। পাহাড়ে ওঠার যে রাস্তা, সেখানে তোমরা সামনেই হোটেলটা দেখতে পাবে, এখানেও তোমরা থাকতে পারো। তারই বাঁ সাইড থেকে চলে গেছে পাহাড়ে ওঠার রাস্তা। এখানে দু সাইডে প্রচুর দোকান আছে। আর এই যে এই সামনে জলটা পড়ছে তোমরা দেখছো, এই জলটা পাহাড়ের ওপর থেকে আসে। এই সামনে রয়েছে একটা সুন্দর মন্দির।
পাহাড়ে ওঠার মুখেই আছে এখানে একটা মন্দির, বজরংবলীর মন্দির। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা পাহাড়ের দিকে উঠে যাচ্ছে। তো বন্ধুরা চলো পাহাড়ের দিকে ওঠা যাক, দেখি কতটা উঠতে পারি। মাঝে মাঝে কিন্তু এরকম বসার জায়গা করা আছে, তোমরা বসতেও পারো। এই যে বসার জায়গা করা আছে দেখছো, কতটা উঠতে পারি দেখি। রাস্তাটা কিন্তু খুবই চড়াই বন্ধুরা। এখন দোকানও করা আছে। চড়াইটা দেখো বন্ধুরা কত উপরে। চলো তোমাদের দেখানোর জন্য উঠতে হবে, দেখি কতটা উঠতে পারি আমি।
অনেক ওপরে। আর রাস্তাতে বন্ধুরা এরকম তোমাদের বসার জায়গা করা আছে, তোমরা এখানে বসতেও পারবে। এখানে একটা দোকান ছিল, দোকানটা গিয়ে বন্ধ আছে। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন শুশুনিয়া পাহাড়ের প্রথম যে ধাপ, প্রথম যে চূড়াটা, সেই চূড়াতে আপাতত উঠেছি। এখনও দুটো চূড়া আছে। এটা হচ্ছে প্রথম চূড়া। দ্বিতীয় চূড়া যেতে গেলে তোমাদেরকে এই দিকে যেতে হবে। বন্ধুরা এটা হচ্ছে প্রথম চূড়া। দ্বিতীয় চূড়া যেতে গেলে তোমাদেরকে এই রাস্তা দিয়ে চলে যেতে হবে। আমি প্রথম চূড়াটা অবধি উঠেছি, আর মনে হচ্ছে দ্বিতীয় চূড়া অবধি যেতে পারবো না, অনেকটা প্রচুর উঁচু। প্রথমটাতেই এই অবস্থা, দ্বিতীয়টাতে যাই না কি হবে। তো তোমরা যদি এখানে আসো নিশ্চয়ই পুরোটা কভার করার চেষ্টা করবে। আপাতত প্রথম অবধি উঠলাম, চলো এবার নিচের দিকে যাব।
পাহাড়ের পাশেই রয়েছে এই সুন্দর মুরুদ বাহা ইকো পার্কটি। এখানে রিসর্ট আছে, রেস্টুরেন্ট আছে, প্লাস পার্কও আছে। এখানে তোমরা কিছুক্ষণ সময় কাটাতেই পারো। চলো পার্কটা তোমাদের ঘুরে দেখায়।
খুব সুন্দর সাজানো রয়েছে এই পার্কটা। তোমরা এই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শুশুনিয়া পাহাড়। খুবই সুন্দর দেখতে লাগছে এখান থেকে। ঠিক পাহাড়ের পাশেই রয়েছে এই পার্কটা। আর এইখানে সামনে একটা ফোয়ারা ঝর্ণা মতো করা আছে, এখন আপাতত এখানে জল নেই। দেখছো খুবই সুন্দর। এখানে এসে তোমরা শুশুনিয়া পাহাড় ঘোরার সাথে সাথে তোমরা এই পার্কটাতে এসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। এখানে খুব সুন্দর বসার জায়গা করা আছে ছোট ছোট। এখানে রিসর্টও আছে বন্ধুরা। তোমরা যদি এখানে আসো, তোমরা এখানকার এই যে পার্ক, রিসর্ট বা রেস্টুরেন্ট, এখানকার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। চেক করে নিয়ে তোমরা এখানে এসে একদিন বা দুদিন এখানে থেকে পুরো শুশুনিয়া পাহাড়ের আশেপাশে যত জায়গা রয়েছে ঘোরার, সেইগুলোকে তোমরা কভার করতে পারো।
আর এই সামনেই রয়েছে একটা restaurant, June and Moon family restaurant. খুবই সুন্দর রেস্টুরেন্টটা, যেটা দেখে আমি বুঝলাম এখানে সুন্দর, বেশ সুন্দর বসার জায়গাগুলো করেছে দেখো।
আর এই রেস্টুরেন্ট থেকেই আমরা করে নিয়েছিলাম দুপুরের লাঞ্চটা। আমরা খাবারে নিয়েছিলাম চিকেন মিল। খাবারের মধ্যে ছিল আলু পোস্ত, ডাল, একটা বাঁধাকপির সবজি, আলু ভাজা, পাঁপড়, ভাত আর চিকেন। তারপর আমরা ঘুরে নিয়েছিলাম এখানে যে মেলা বসে সেই মেলাটা। এখানে বিভিন্ন ধরনের দোকান বসে। এখানে বিশেষ করে যেটা দেখলাম পাথরের জিনিস এখানে খুব পাওয়া যায়, ভালো ভালো পাথরের জিনিস এখানে পাওয়া যায়। সেগুলো তোমরা দেখে এখানে কিনতে পারবে।
বন্ধুরা, শুশুনিয়া পাহাড়টা ঘোরার পর এখন চলে এসেছি আমরা রাজা চন্দ্রবর্মনের শিলালিপি বলে খ্যাত এই জায়গাটা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পেছনে এই দেখো, এই যে শুশুনিয়া পাহাড় দেখছো, ঠিক আমার পেছনে রয়েছে এই পাহাড়টা। জায়গাটা একবার তোমাদের দেখাই, কত শান্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখো, চারিদিকে শান্ত নিরিবিলি একদম। এখানে গাড়ি পার্কিং করার জায়গা, এখানে গাড়ি পার্কিং করে তোমাদের ঠিক যেতে হবে এই সামনের রাস্তাটা দিয়ে, এইদিকে দেখার জায়গাটা, স্পটটা রয়েছে। আর ঠিক সামনে এই যে শুশুনিয়া পাহাড়ের ব্যাক, পিছন দিকটা, শুশুনিয়া পাহাড়ের পিছন দিকটা এটা। যত কাছে যাবে তত সুন্দর মনে হচ্ছে। আর এখানে বেশ কিন্তু ঠান্ডা লাগছে। বন্ধুরা, এই রাজা চন্দ্রবর্মনের শিলালিপিটা দেখতে এসছি, কিন্তু আর মনে হচ্ছে না গাড়িটা আমাদের উপরে আর উঠবে। গাড়ি আর মনে হচ্ছে না উঠবে, গাড়ি উঠবে না। এখানে রাস্তা খুবই খারাপ, গাড়ি পেছনে রেখে আমাদের হেঁটে যেতে হবে। তবুও আমি একটু যাচ্ছি, গিয়ে দেখে আসছি। পুরো শুনশান জায়গা, নিস্তব্ধ একদম। শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছন দিকটা, মনে হচ্ছে না এখানে গাড়ি উঠবে।
রাজা চন্দ্রবর্মনের শিলালিপি দেখতে গেলে অন্ধকার হয়ে যাবে, সেই জন্য আমাদের আর যাওয়া হয়নি। তোমরা এলে অবশ্যই দেখতে পারো এই জায়গাটি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের আজকে এই শুশুনিয়া পাহাড় ও তার চারিপাশে পাশে একটা আছে পার্ক, সেটা তোমাদের ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে।